হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে বছরের শেষ দিন আর আজকে চড়ক পুজো। তো আমরা এখন যাচ্ছি চড়ক পুজো দেখতে। তো মেলাও হবে হয়তো, জানি না এখন ওখানে হচ্ছে কিনা। তো আমরা এখন বেরাবো। তো এর আগের বার তো বিকেল বিকেল গেছিলাম, ঘেমে যাচ্ছি কারণ ফ্যান বন্ধ করে ভিডিও করছি। তো এখন প্রায় 7টার মতো বাজতে গেল। তো তোমাদের দাদা ওখানে চলে এসেছে। তো এখন আমরা বেরাবো। তো ওনার ইচ্ছে যে গাড়ি নিয়ে যাবেন না, কি বলছো, যাবা না যাবা না?
কি বাগডহর গেলে চলো গাড়ি নিয়ে যাবো, তাছাড়া
তো ওখানেও তো ভিড় হবে, গাড়ি নিয়ে যেতে হবে না, হেঁটেই চলো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। চিঙ্কি কি করছে? এই তুই কি করছিস দুষ্টুমি? খুব মজা লাগে, পেটে সুড়সুড়ি দিলে ওর খুব মজা লাগে। দেখো দেখো, চলো চলো চলো। তো এই দেখো মায়ের জুতোটা পরেছি বলে আমার ভাই উস্কাচ্ছে মাকে, মা তোমার জুতো দিবা না। আর আজকে আমার জুতোও কিনতে হবে, চলো অনেক কিছু শপিংও করবো আজকেও। না গো, এটা আমার এর আগের বছরের কবেকার কুর্তি আমি জানি না। ও এর আগের বার এটা কীর্তনে
সোজা দাঁড়াতেও পারছে না।
এর আগের বার কীর্তনে নিয়েছিলাম এই কুর্তিটা, মানে জ্যৈষ্ঠ মাসে ভাবো, চৈত্র মাস চলে এলো আবার জ্যৈষ্ঠ মাস কীর্তন আসছে।
আর এটা আমার এটা হচ্ছে আমার সাথে খেলা পাট না।
দেখো আমি কথা বলছি ওদিকে করতে লাগলো। আসো যাবা না নাকি?
এই ছাড়, ছাড়বি তবে তো যাবো রে বান্দরি। তো ছাড়বে না। আর ম্যাডাম এটা locks, cat locks. Oh my god,
তোমার তো নাই, তুমি আর কি বলবো বুঝবা। হ্যাঁ বহুত ডর লাগতা হ্যায় হাম।
করবো ভয়
তোমাকে কি দেখা যাচ্ছে? তোমার কি মনে হয়?
না কিছু
আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, হাঁটতে শুরু করেছি। যেমনটা বললাম গাড়ি নেবো না আজকে, এসে কিন্তু গাড়ি নিয়ে যাব ঘুরতে।
ছোট থাকবে পড়াশোনা করতে হয়, এখানে গোটা বছর পড়াশোনা করতে হয়।
তোমরা যেমনটা শুনলে যে আজকে আমরা গাড়ি নেব না, তো আমরা আজকে হাঁটি হাঁটি পায়ে বেরিয়ে পড়েছি। আর কিছুটা যাওয়ার পর আমরা ধরে নিয়েছিলাম টোটো। তো টোটো কাকুটাই নিজে থেকেই বললো তোমরা ওই চড়কের ওখানে যাবে? তো আমরা বললাম হ্যাঁ। তারপরে দেখি কোথায় নিয়ে যায়, কারণ এর আগে আমি তো দুবার এসেছি, তো এবার নাকি অনেক জায়গাতেই হচ্ছে, তাই ফাইনালি ঠিক করেছিলাম না যে আমরা কোথায় যাব। তো এই দেখো আমরা পৌঁছে গেছি।
কীভাবে একটা ছোট্ট পাড়ার মধ্যে চার পাঁচজন ঘুরছে এবং বেড়াচ্ছে। তারপরে দেখতে পাবেন সেই মহিষাসুর সকল দর্শকরা আপনারা আমাদের সাহায্য করুন, আমরা আপনাকে।
তাই না বলো? ওরে বাবা, এখানে এসেই দেখছি প্রচুর ভিড়, আর সামনে কিন্তু গেটটাও খুব সুন্দর করে সাজিয়েছিল। তোমাদের দাদা কিন্তু প্রথমবার এখানে এলো এই চড়ক দেখতে, তো ও এসে বলছে বা এত সুন্দর করে সাজিয়েছে, ভীষণ সুন্দর তো। আর এই দেখো গাছটাও কিন্তু এখনও পোতা হয়নি। এদিকে কিন্তু এবার দেখছি অনেকটাই লেট, এর আগের বার তো বিকেল বিকেল হতে হতেই সব কিছু প্রায় হয়ে যেত। আর এই দেখো এখানে সুন্দর একটা ঠাকুরও করেছে, প্রত্যেক বছরই করে। এর আগের বার যেমন আমি এসে দেখে গেছিলাম, আমার ওই জন্য একটু একটু মনে আছে। আর এখানে এরা সবাই হচ্ছে কি উপোস করে থাকে যারা আর কি। আমি না অনেক কিছু এদের ব্যাপারে জানি না, তো সেই জন্য ডিটেলসে আমি কিছু বলতে পারছি না, তোমরা জানলে অবশ্যই আমাকে জানিও। যেমনটা জানা নেই, তবে আমি শুনেছি এক মাস নাকি ওরা উপোস থাকে, তারপরে ভক্ত নাচ করতে আসে, এইসব তো একটু একটুই জানি। তো এখানে তোমাদের দাদাও একটুখানি আমার মতো ব্লগ করে দিচ্ছিল। তো তারপরে আমরা ঠিক করলাম যে চলো মেলাটা একটু ঘুরে দেখি। মেলা আর কি ছোটোখাটো কয়েকটা দোকানই বসেছিল, আর খাবারের স্টলই কিন্তু বেশি বসেছিল। আর মানুষের তো প্রচুর ভিড়, মানুষের ভিড় মানে তো বুঝতেই পারছো, গরমও লাগছিল প্রচণ্ড। তো এখানে যেমনটা বললাম 7:30 8টা কি 8:15 মতো আমরা এখানে ছিলাম। তারপরে এখান থেকে বেরিয়ে পড়ি, কারণ আমি বুঝতেই পারছিলাম যে অনেক লেট হবে, কারণ শুধু গাছ পোতাটা হয়েছিল তখনই আমরা বেরিয়ে যাই, কারণ সত্যি অনেকটা লেট হচ্ছিলো আর গরমও লাগছিল প্রচণ্ড পরিমাণে। আর কথা বলবো কি ওখানে এমনিতেও ওখানে গান বাজছিল মাইকে। আর এই দেখো এনারা সব সেজে সেজে বসেছিলেন, এরা হয়তো কিছু নাটক না কি করে, যাই হোক মানে অ্যাক্ট করে আর কি দেখায়, ওগুলো আর কি দেখাবে, সেই জন্যই হচ্ছে এখানে সেজে বসেছিল। ওনারা আর কি মাইকে অ্যানাউন্সও করছিল যে যেগুলো আর কি করা হবে আর কি নাটকগুলো আর কি, সেগুলো বলছিলেন। তো এই দেখো এখানে সব ভক্তরা আছে, এনারা হচ্ছে এখন গাছটাকে আর কি তুলবে। তো ওগুলো জাস্ট ছোটো ছোটো একটু ভিডিও করেছিলাম। আর আমার এই টাইমে মানে ভিডিও করার সময়টাতেই আমার আজকে একটা ডেলিভারি আসার কথা ছিল, তো সকাল থেকে অপেক্ষা করছি, এমনকি বিকেলেও আমি ফোন করি, তখন আর কি আসেনি। তো যখন আমি এখানে যাই তখন আমাকে বারবার করে কল করছে। তো মাকে অবশ্য বলে গেছিলাম, তো আমার মাকে তো ফোন করে পাওয়া যায় না, দেন আবার ভাইকে ফোন করে তারপরে ডেলিভারিটা নেয়। ওই জন্য আমাকে আবার একে ওকে ফোন করতে হচ্ছিলো, মানে বাড়িতে একবার ফোন করতে হচ্ছে, একবার ডেলিভারি বয়কে ফোন করতে হচ্ছিলো, যেটা হয় বাড়িতে না থাকলে। আর আমি দেখেছি বাড়ির বাইরে যখন থাকবো তখনই ডেলিভারিগুলো আসে, সারা দিন বসে থাকলাম আসলো না আর ওই টাইমটাই। তো যাই হোক ডেলিভারিটা নেওয়া হয়েছিল। আর এই দেখো তারপরে এই যে এখন তোলা হচ্ছে, এখানে ঢাক বাজছিলো আর সবাইকে বলা হচ্ছিলো যে উলু দিতে, তো আমিও একটু একটু দিচ্ছিলাম, আমি একটু একটুই পারি, বেশি পারি না, মানে এখন শিখছি আর কি। তো এই দেখো গাছটা তোলা ছিল, গাছটা এত মোটা, এটা নাকি কদম গাছ, আমি ঠিক জানতাম না, আমি চড়ক গাছ চড়ক গাছ বলছি। তো তোমাদের দাদাই বললো এটা নাকি কদম গাছে হয়, তো এটা কি সত্যি তোমরা জানলে তোমরাও জানিও। আর এই দেখো এখানে মা কালী সেজেছিল, এত সুন্দর মেকআপ করেছে যে কি বলবো, এরা এক একজন এত সুন্দর সুন্দর মেকআপ করে, দেখতেই মানে পুরো চেনাই যায় না, এত ভালো মেকআপ করে। আর এই দেখো ফাইনালি গাছটা তোলা হয়েছিল। আর আমাদের খুব খিদেও পেয়ে গেছিলো, সন্ধ্যাবেলা জাস্ট ওই চাটুকু খেয়ে বেরিয়েছিলাম। তো ওই জন্য তোমাদের দাদা বললো যে কী খাবে, তো ওই ঠিক করলো যে মুড়ি খাবে, তো সেই জন্য মুড়িটা নেওয়া হয়েছিলো। তো এখানে একটাই মুড়ি নিয়েছিলাম, আমরা দুজনে খাচ্ছিলাম, আর বাড়ির জন্য নেওয়া হয়েছিল জিলিপি। তো তারপরে আমরা বেরিয়ে যাই, মানে গাছটা জাস্ট পোতা হচ্ছিলো সেই টাইমে আমরা ওখান থেকে বেরিয়ে যাই, যেমনটা বললাম 8টা দিকে। তো তারপর আমরা হাঁটি হাঁটি পায়ে আর কি আর এক জায়গায় হচ্ছিলো, ওইখানে যাই। তো ওখানে যেতে যেতেই দেখছি যে তখন মানে চড়কটা ঘোরানো হচ্ছিলো, তো আমি ক্যাপচার করতে পারিনি, জাস্ট আমরা দূর থেকে একটুখানি দেখেছিলাম। মানে ওখানেও আরও কিছুক্ষণ দাঁড়াতে হতো, তারপর আবার হয়তো নেক্সট যে জন আছে সে হচ্ছে ঘোরে। আগে তো আমাদের এখানে কোনো জায়গায়ই হতো না, বাট এখন এমন ধুম হয়েছে দেখছি প্রায় কিছুটা দূর দূর যেতেই। এখানে এই জায়গাটা তো এবার প্রথম। আর এখানেও দেখো এত মানুষের ভিড়, আমি তো ভিডিও করবো কি নিজে তো কিছু দেখতেই পাচ্ছিলাম না এত ভিড়ে। তো তোমাদের দাদাই আর কি ভিডিওগুলো করে দিচ্ছিলো, আমাকে মাঝে বলছিলো তোমাকে তুলবো নাকি দেখার জন্য। তো যাই হোক, যদি আমাকে তুলতো তাহলে আমার সবাই আমাকেই দেখতো। তো তারপর এখানে জাস্ট কিছুক্ষণই ছিলাম, তারপর আমরা বেরিয়ে পড়ি। তো এই হচ্ছে আজকের ব্লগটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।